আমরা আমাদের পিতামাতাকে কি দিচ্ছি মূল বিষয় হলো আল্লাহ প্রথমে নিজের কথা উল্লেখ করেছেন তারপর পিতামাতার কথা উল্লেখ করেছেন তোমরা নিজেরাই চিন্তা করো তারা তোমাদের জন্য কি করেছেন এবং তোমরা তাদের জন্য কি করছো এমন অনেক পিতামাতা আছেন যখন তাদের সন্তান তে থাকে তারা ছোট্ট গ্লাস বক্সের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকেন যার ভিতরে শিশুটি আছে দিন রাত চব্বিশ ঘন্টা হাসপাতালে শুধু দাঁড়িয়েই থাকেন কখনো বসেন না শুধু দাঁড়িয়ে থাকেন ভেন্ডিং মেশিনের খাবার দিয়ে তাদের জীবন চলছে আর ঠিক এই না কত মা তার সন্তান ভূমিষ্ঠ করতে মৃত্যুর কাছাকাছি চলে যায় আর এখন তার ফোনের উত্তর দেওয়া অনেক কঠিন হয়ে পড়েছে আর এখন তাকে কি দিচ্ছেন সারাদিন দুই মিনিটের মতো সময় তাকে কিছুটা গুরুত্বপূর্ণ ভাবতে দিন এটা কতটা অনিয্য যে আপনি তাদের নিকট ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এখন তারা আপনার কাছে গুরুত্বহীন এটা কতটা ন্যায় বিরুদ্ধ তারা এই যন্ত্রণা প্রতিদিন বই বেড়ায় যে আমি আমার সন্তানের কাছে কিছুই না আমি তাদের কাছে কিছুই না আমি তাদের কাছে মূল্যহীন আমার জন্য তাদের হাতে কোনো সময় নেই কোনো কিছু আপনার কাছে মূল্যবান মনে হলে তাতে আপনি সময় দান করেন বেশিরভাগ ক্ষেত্রে এই সময় আমরা পিতামাতার কাছ থেকে দূরে সরে থাকতে চাই আপনি আপনার বন্ধুদের সাথে থাকতে চান নিজের মতো করে থাকতে চান মাতা পিতার সাথে থাকতে চান না এই বদ অভ্যাসটা আপনিই বাড়তি দিয়েছেন আর সময়ের পরিক্রমায় এটা আরও খারাপ হতে থাকবে আমাদের পিতামাতা অনেক অনেক বেশি আবেগপ্রবণ তারা খুবই রক্ষণাত্মক এটা বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি নিজে পিতামাতা হবেন আপনার বয়স ষাট হলেও আপনি তাদের কাছে শিশু তারা এখনও স্মরণ করতে পারে আপনার ময়লা ন্যাপনি পরিষ্কার করার কথা আপনাকে দুধ খাওয়ানোর কথা কিভাবে ঢেঁকুর তুলেছেন পিছনের সিটে বসানোর পর কিভাবে আপনাকে পরিষ্কার করেছে খাইয়েছে আপনি স্মরণ করতে পারেন না কিন্তু তারা পারে আমার সন্তান গাড়িতে বসা অবস্থায় আব্বু টয়লেটে যাবো টয়লেটে যাব টয়লেটে যাবো হঠাৎ করে সে চুপ হয়ে যায় আমি বললাম জানালাম আমিদের এখনই সময় তারপর সে বলা শুরু করলো আমি ইদি কোন খেলনা পাবো আমি ভাবলাম ওকে গাড়ি চালানোর জন্য আজ ভালো সময় নয় তারপর সে যখন কলেজ থেকে গ্রাজুয়েশন করেছে একদিন বিয়ে করেছে সে তখন আর এটা মনে রাখবে না কিন্তু কে কখনো ভুলে যাবে না আমি কখনো ভুলে যাব না আমি ভুলব না তাকে কিভাবে বাথরুমে নিয়েছি তাকে পরিষ্কার করেছি জামা পরিয়েছি সে বলেছিল আব্বা এই স্পাইডার ম্যান পোশাকটা পরিয়ে দিন আমার সন্তানের কিছুই মনে রাখবে না আমি রাখবো আমি মনে রাখবো এই একই শিশু যখন পিতাকে একদিন বলে বাবা আমি ঠিক তোমাকে বুঝতে পারি না আমার হাতে একদম সময় নেই এটা এটা আসলেই আসলেই তাকে তাকে দেয় দেয় ঠিক এই আচরণটাই আমি আপনি আমাদের পিতামাতার সাথে করে থাকি তারা ছিল আমাদের জীবন আমাদের জন্য তারা তাদের জীবন দিয়েছেন তাদের ক্যারিয়ার বিসর্জন দিয়েছেন তাদের ছুটি তাদের বন্ধু বান্ধবদের সঙ্গ ত্যাগ করেছেন আপনি জানেন সেটা আমি এটা এখন জানি আমি তখন জানতাম না আপনি আসার আগ পর্যন্ত তাদের জীবনের এক ধরনের পরিকল্পনা করা ছিল আর আপনি আসার পর আপনিই হয়েছেন তাদের পরিকল্পনা আপনিই তাদের সবকিছু এখন একটা কিছু আপনার মন মতো না হলেই আপনি রাগান্বিত হয়ে পড়েন কিছুই শুনতে চান না তাদের সাথে রেগে কথা বলেন আমরা এখানে এই মুহূর্তে ইসলাম নিয়ে আলোচনা করছি না আমরা শালীনতার কথা বলছি তারা আপনার জন্য কি করেছে আর আপনি তাদের কি ফিরিয়ে দিচ্ছেন এটা খুবই অন্যায় এটা খুবই অসমীচীন আমার বাবা এত বিরক্তিকর আমার মা এই তারা সব সময় রাগী তারা কখনো সুখী নয় তারা এই তারা সেই কিন্তু আপনি কি আপনার অবস্থা কি আমি আপনাদেরকে বলছি আমি সব সময় এটা বলার সুযোগ পাই না যদি আপনি আপনার বাবা মার দোয়া না পান আপনার জীবনে কোনো কিছুই ভালো হবে না আপনার জীবনে কোনো কিছুই ভালো হবে না যদি তারা আপনার কাছ থেকে সুখী না হয় তাদের সুখী করার জন্য আপনাকে সব করতে হবে